যদি কোনো ষাট বছরের লোক আমার পাশে দাঁড়ায়, আমি তার সাথে যাইতে রাজি আছি, কারণ আমার আশেপাশে থাকার মতো কোনো সঙ্গী নাই গা। আমার বয়স ষোলো বছর, তাতে কোনো সমস্যা নাই গা। যদি কোনো বুড়া লোক, বয়স্ক লোক আমার দায়িত্ব।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হুম, ভালো আছি।
ভালো আছেন। আপনার নাম কি?
পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। পিয়া আপা, কোনো জীবনসঙ্গী আছে আপনার নাকি নাই?
নাই।
এখনো নাই। আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি অনেক কষ্টতে পইরা,
অনেক কষ্ট করে আসছেন, কত সুন্দর একটা জামা পরছেন, দেখতে তো মাশাআল্লাহ সুন্দর। তা এত সুন্দর মনে আবার কে কষ্ট দিল?
কষ্টতে কষ্টতে পইরা। সুন্দর হইলে কি হার হয়, মনে অনেক কষ্ট দাদির কাছে থাকি, বাপ মা বিয়া করে চলে গেছে গা, দাদি যতদিন ছিল কাম করে খাওয়াইছে, এনকা দাদি বুড়া হয়ে গেছে গা, নিজেরটা নিজে করে খাইতে লাগে। তাহলে একটা ভালো একটা মনের মানুষ পাওয়ার লিগে প্রতিবেদন আইছে।
কি করেন আপনি?
আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করি নাই, অল্প করছি।
অল্প পড়ছেন। তো এত সুন্দর চেহারা, যদি পড়াশোনা করতেন ভালো পরিবারে বিয়ে হইতো না?
হুম। হুম।
তো এখনকার ভালো পরিবারে বিয়ে হবে?
সব হইলো নসিব, যদি ভাগ্যে থাকে তাইলে হবে, তা না হইলে কোনো সমস্যা নাই। আমরা তো গরিব মানুষ, আমাদের স্বপ্ন ছোট থাকে। যদি কোনো বুড়া কোনো গরিব ঘরের ছেলে যদি আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, আমার বিয়া শাদী করে, তাহলে আমি রাজি আছি।
আচ্ছা, সংসার বোঝেন? সংসার কেমন করতে হবে, কীভাবে চালাইতে হবে, স্বামীকে কীভাবে খুশি রাখতে হবে, সব বোঝেন?
হ্যাঁ, না বুঝলে স্বামী আমার বুঝাইয়া দিবে।
আচ্ছা, সেভাবে চলবেন নাকি?
হ্যাঁ, সেভাবে চলবো।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা টু পর্যন্ত করছি।
টু পর্যন্ত পড়ছেন, তার পড়লেন না কেন?
হুম। আর পড়ি নাই, দাদির কাছে থাকি, দাদি দুই বেলা দুই মুঠো খাওয়াইছে, এটাই তো অনেক।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার এমন একটা বাটা মোবাইল আছে।
ক্যামেরা ফোন নাই?
না,
তো কোনো প্রবাসী ভাই যদি মনে করেন আপনার ভিডিওগুলো দেখতে চায়, দেখতে কীভাবে দেখবে?
এখন সে যদি একটা ফোন কিনা দেয় তাহলে তার লগে ভিডিও কলে কথা বলবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে আমার একটা ফোন আছে, ওই নাম্বারটা না বলতে পারি না।
নাম্বার বলতে পারেন? আচ্ছা, নাম কি বললেন?
পিয়া।
পিয়া। তো দর্শক, আপনারা পিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one six zero double eight three nine zero four five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six zero double eight three nine zero four five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।